রোহিত কোহলির হিরোইজমে খলনায়ক গৌতম গম্ভীর ও অজিত আগারকার। কিন্তু মেইন কালপ্রিট কে? BCCI বা ভারতীয় বোর্ড? কিভাবে? সেই গল্প কথাই শোনাবো আজ। তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ঘটনার সূত্রপাত ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর। গৌতীবাবু নাকি বেঁকে বসেছিলেন, রোহিতকে ক্যাপ্টেন হিসেবে তিনি আর চাইছেন না। তা নিয়ে অনেক দলাদলির পর অস্ট্রেলিয়া সফরের আগে রোহিতকে সরিয়ে দিয়ে শুভমান গিলকে ক্যাপ্টেন করা হলো। এর মধ্যে রোহিত অস্ট্রেলিয়ার মাটিতে সেঞ্চুরি হাঁকিয়ে উপযুক্ত জবাব দিলেও কিং কোহলি পরপর দুই ম্যাচে 0 রানে প্যাভিলিয়নে ফিরলে পরিস্থিতি হয়ে উঠল আরও অস্বস্তিকর। বিসিসিআইয়ের অন্দরে জোর গুঞ্জন শুরু হয় কোহলির কেরিয়ার নিয়ে, শুরু হয় কাটাছাড়া, লক্ষ্য নতুন প্রতিভার সন্ধান। পরের উত্তরগুলো আমাদের সব্বার জানা। কোহলি টানা পরপর 5টি ওডিআইতে 50+ স্কোর করেছেন, কিন্তু কিছু প্রশ্ন এখনও রয়ে গেছে যার উত্তর আজও মেলেনি। যেমন 1, গিল কেন ক্যাপ্টেন? শুধু ধারাবাহিকতা আর ইয়ং ট্যালেন্ট যদি বিবেচ্য বিষয় হয়ে থাকে, তাহলে শ্রেয়স আইয়ার কেন নয়? 2, টি-20 বিশ্বকাপ জয়ের পর হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেনের দাবিদার থাকলেও তাকে হটিয়ে দিয়ে সূর্যকুমার যাদব হয়ে যান দলনেতা। কিন্তু কিভাবে? কেন হন তিনি? 3, নিউজিল্যান্ডের কাছে দ্বিতীয় ম্যাচ হারের পর নিশানায় রোহিত কোহলি জুটি, কারণ তারা ম্যাচে ব্যর্থ। তাদের সংগ্রহ মোটে 24 ও 23। প্রশ্ন হলো, তারা রান না করলে দলের রান তোলা ক্রমশ কঠিন হচ্ছে, তা সত্ত্বেও তারা কিভাবে 2027-এর ওয়ার্ল্ড কাপে অনিশ্চিত? 4, রোহিত যদি 2027-এর ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন্সি করার সুযোগ পেতেন, ভারতের আখেরে কী ক্ষতি হতো তা স্পষ্ট করেনি কেন ভারতীয় বোর্ড? 5, রোহিত কোহলি অবসর নিলে কী হতে পারে বা তার পরিণতি কী হয় আমরা তা দেখেছি টেস্ট ক্রিকেটে। ওডিআইতেও এমন ভরাডুবি হলে রোহিত কোহলির বিকল্প কোথায়? 6, সর্বোপরি গৌতম গম্ভীর কোন জাদু বলে তার ইচ্ছার দাঁড়িপাল্লায় ভারতীয় ক্রিকেটে এ কোন আধুনিকতার হাওয়া নিয়ে এলেন, যেখানে নূতন ট্যালেন্ট তুলে আনার নাম করে গ্রেগ চ্যাপেলের মতো অচলাবস্থার ছাপ রাখছেন বারংবার? তা BCCI চুপচাপ হজম করছে কেন? প্রশ্ন অনেক, উত্তরগুলো আজও অধরা। এখন এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.